আসমানের মধ্যে ফখর করেন। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা, আমার বান্দাগুলো খোলা ময়দানে আসমানের নিচে একত্রিত হয়েছে, সমাবেত হয়েছে। আমি রব্বুল আলামিন ওয়াদা দিয়েছি, আজকের এই ঈদুল ফিতর দিনে বান্দাদের আমি রব্বুল আলামিন জাযা বা প্রতিদান আমি আল্লাহ বান্দাদের দান করব।
লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে বেল আইকনটা অন করে রাখবেন।
কি পরিমাণ জাযা বা প্রতিদান দিলে পরে আমার বান্দারা সন্তুষ্ট হবে, আমার বান্দারা কি চায়?
আজকে ঈদ মানে আনন্দ, আনন্দ মানে ঈদ। আজ আমরা এই ঈদের নামাজের কাতারে সবাই একই কাতারে খাড়া হয়েছে।
যখন আমরা দুহাত তুলে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে জান্নাত দেন, জাহান্নাম থেকে মুক্তি দান করেন, আপনি আমাদেরকে মাফ করে দেন, তখন ওই সমস্ত ফেরেশতারা আল্লাহর দরবারে বলে, আল্লাহ আপনার বান্দাগুলো ঈদুল ফিতরের দিনে দীর্ঘ একটা মাস পর্যন্ত রোজা রাখার পরে ঈদুল ফিতরের দিনে খোলা আসমানের নিচে জমিনের উপরে দুরাকাত ঈদুল ফিতরের নামাজ আদায় করে দুহাত তুলে আমার আপনার কাছে তারা সকলেই জান্নাত চাইতেছে, জাহান্নাম থেকে মুক্তি চাইতেছে, নিজেদের গুনাহগুলো মোচন করার জন্য আপনার দরবারে আরজি পেশ করতেছে।
এখানে গরিব দুঃখী অসহায় মানুষের কোনো ভেদাভেদ নাই। আল্লাহ তাআলা সব জায়গায় সব কিছুই করেছে, কিন্তু এখানে হ্যাঁ গরিবকে ধনীকে এর কোনো ভেদাভেদ নাই। তাই নিশ্চয়ই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করবেন এবং এই বেল আইকনটা অন করে রাখবেন, যেন নতুন যে কোনো ভিডিও ছাড়ার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি নিশ্চয়ই ভিডিও করছি, আপনারা আমার ভিডিওটা দেখেন, আপনারা আমার সাথে থাকেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, যারা তিরিশটা দিন পর্যন্ত রোজা রেখেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবিহের নামাজ আদায় করেছে, আমি রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের পেছনে তামাম জীবনের গুনাহ আমি রব্বুল আলামিন মাফ করে দিলাম। এজন্য আজকের দিনটা বড় আনন্দের দিন ওই সমস্ত মানুষের জন্য যারা তিরিশটা দিন রোজা রেখেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবিহের নামাজ আদায় করেছে, রব্বুল আলামিনের হুকুম আহকাম মেনেছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটাতে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ,
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি, রোজা হচ্ছে আমার জন্য, ওয়া আনা মুজজা বিহি, এবং রোজাদারের পুরস্কার আমি রব্বুল আলামিন নিজে হাতে দান করব। সুবহানাল্লাহ পড়েন। ভালো করে লক্ষ্য করুন, আমরা যে নামাজ পড়ি কার জন্য পড়ি? আল্লাহর জন্য পড়ি।
আল্লাহর জন্য।
হজ করি কার জন্য করি? যাকাত দেই কার জন্য দেই? কিন্তু কোরআন এবং হাদিসে কোথাও আল্লাহ বলেনি as-সালাতু লি, নামাজ আমার জন্য, আল হজ্জু লি, হজ আমার জন্য, আর যাকাতু লি, যাকাত আমার জন্য। যদিও তো আমরা নামাজ পড়ি আল্লাহর জন্য, যাকাত দেই আল্লাহর জন্য, হজ করি আল্লাহর জন্য, কিন্তু আল্লাহ কোন ইবাদতের ব্যাপারে বলেনি যে নামাজ আমার জন্য, কেবলমাত্র বলেছেন রোজা আমার জন্য।
রোজাই আল্লাহর জন্য, একমাত্র রোজাটা আল্লাহর জন্য, নামাজ পড়ে বান্দার জন্য, হজ করে বান্দার জন্য, রোজা একমাত্র আল্লাহর জন্য।
সুবহানাল্লাহ পড়েন।
নামাজ পড়ে জান্নাতে
সুবহানাল্লাহ।
কেন?
যাবে, এমনি করতে যাবে, হজ করতে যাবে জান্নাতে যাবে, এমনি করতে
ব্যাখ্যায় আসেন, প্রত্যেকটা ইবাদতের দুইটা ধরন আছে। কয়টি ধরন বলেন?
রোজা করতেছে একমাত্র আল্লাহর জন্য।
দুইটি ধরন আছে, একটা হলো বাহ্যিক, আরেকটা হলো আভ্যন্তরীণ।
যত ইবাদত আছে সব বান্দার যার যার নিজের স্বার্থের জন্য করে।
একটা বাহ্যিক, আরেকটা হলো আভ্যন্তরীণ। যেমন এলাকার মধ্যে বয়স হয়ে গেছে মুরব্বী মানুষ, এখন যদি আমি নামাজ কালাম না পড়ি মানুষ কি বলবে?
নামাজ পড়ে কি জান্নাতে যাবে এই জন্য নামাজ পড়তেছে না? হ্যাঁ,
তো যাই একটু নামাজ পড়ে আসি।
তাহলে সে ব্যক্তি নামাজ পড়ালো আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্য করতে পারে, আবার মানুষকে দেখানোর উদ্দেশ্যেও করতে পারে।
নামাজ পড়তেছে,
যেমন একটা এলাকার মধ্যে অনেক টাকাওয়ালা মানুষ এখন চিন্তা করলো, আমি যদি এই বয়সে হজ না করি, এত টাকা সম্পত্তির মালিক আমি, তো মানুষ কি বলবে, যাই একটু হজ করে আসি।
খারাপ করে
তাহলে সে ব্যক্তি হজ আল্লাহর জন্য করতে পারে অথবা মানুষকে দেখানোর উদ্দেশ্যেও করতে পারে, কিন্তু কেবলমাত্র রোজা, কেবলমাত্র কি বলেন, কেবলমাত্র রোজা এই শুভ সাদিক থেকে নিয়ে সূর্য অস্তমিত স্থান পর্যন্ত টানা তেরো চোদ্দ ঘন্টা একটা পাগল না খেয়ে থাকবে না।
তারপরে খাইতেছ না কেন? ভোরের রোজা আছে, আল্লাহ তো দেখতেছে, খাইতেছ না, আল্লাহ কি করবো?
কথা বলেন, না খেয়ে থাকবে? না খেয়ে থাকবে না। প্রচন্ড গরম উঠে গেছে দুপুরবেলা।
কয় আমার কাছে
যদি কোনো ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে রোজা না রাখে, তাইলে ওই ব্যক্তি ঘরের দরজা লাগায় পানি খাইতে পারবে, ভাত খাইতে পারবে, অন্য অন্য খানাও খাইতে পারবে, পারবে কিনা বলেন?
মনে হয় কোনো ই নাই, যে কোনো ই নাই, কমন সেন্স নাই। এমনি মনে করো আমারই দিছে,
কেউ দেখবে না কি? কেউ দেখবে না, কেউ দেখার নাই, কেউ কিছু বলার নাই।
খালি কাজে লাগে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমি রব্বুল আলামিনের ভয়ে যারা দিনের বেলায় খানা এবং পানা থেকে যারা পরিত্রাণ ছিল, যাদের যাদের।